বেশ বাবা, দাও দাও বাবা, আমি পরিধান করবো বাবা।
আয়। ও কি মস্তকে টোপর পরো ওরে লখাই, আমার বানিয়ার দুলাল রে। আরে চলো রে লখাই উজানি ওরে রে, ওই না বিবাহ করিবারে। আয় খোকা। লখাই,
বাবা গো, কেন আমি ওই মুকুট পরিধান করতে গিয়ে দূরে সরে গেছি, তাই না বাবা?
কেন খোকা কেন?
বাবা গো, সেই মুকুট আমি পরিধান করবো না বাবা।
এ কি বলছিস খোকা? আজ তোর শুভ পরিণয়।
জানি বাবা, আজকে আমার শুভ পরিণয়, কিন্তু কেন নিষেধ করেছি বাবা গো? একবার তুমি আমার কাছে জিজ্ঞেস করবে না বাবা?
বল না খোকা, বল না, আজ কেন তুই এই টোপর পরিধান করবি না?
আরে মাথায় মুকুট না পরায় পিতা, ওই না পিতা সদা গো।
কিন্তু কেন খোকা?
আরে মুকুটের উপরে দেখি সরিতে
কোথায় সর্প?
বিষে মস্তক জ্বলিবে।
না খোকা না, চেয়ে দেখ না, সর্প নেই কোথাও। আয় খোকা, চেয়ে দেখ।
আজ আমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরের শুভ পরিণয়। তাই তো আজ আমার এই চম্পকনগরে বেজে উঠেছে বাজনা। কত না আলোক সজ্জায় সজ্জিত রয়েছে আমার এই চম্পকনগর। কিন্তু আমার মনে বারবার ভেসে ওঠে একটি মাত্র প্রশ্ন, ওই কানের কবল থেকে কি করে আমি আমার সন্তানকে রক্ষা করব? বলতে পারো ঈশ্বর? আজ আমি আমার মহারানী সনকার কাছে গেছিলাম, এই মালা মুকুট হাতে নিয়ে আমি বললাম, ওগো সনকা, আজ আমাদের একমাত্র সন্তানের শুভ পরিণয়, তুমি তাকে সাজিয়ে দাও বর বেশে। সে কি বলে জানো? সে বলে, ওগো ঈশ্বর, এক এক করে আমি ছয়টি সন্তানকে বর বেশে সাজিয়েছিলাম, তারা তো ফিরে আমাকে মা বলে ডাকেনি। আমি লোকাইকে সাজাতে পারবো না। গৃহে রয়েছে আমার এক এক করে ছয়টি বৌমা, তাদের নিকটে গিয়ে বললাম, ওগো বৌমা, তোমরা তো লক্ষিন্দরের মায়ের মতো ছোট থেকে কোলে পিঠে করে তো লক্ষিন্দরকে মানুষ করেছো, তোমরা একটিবারের জন্য আমার লোকাইকে সাজিয়ে দাও। তারা কি বলে জানো? তারা ঘরের এক কোণে ডুবরে ডুবরে কেঁদে বলে, ওগো পিতা, আমরা যে অপয়া, আমাদের হস্তে কোনো শুভ কার্য হয় না। তবে কি আমার লোকাই বর বেশে সজ্জিত হবে না? কে করবে আমার লোকাইকে বর বেশে সজ্জিত? এই চম্পকের দাস দাসী? না, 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 আমি থাকতে আমার চম্পকের দাস দাসী কেন? যত দুঃখ কষ্ট হোক, কেউ না পারলেও আমাকে যে পারতে হবে, কারণ আমি যে তার হতভাগ্য পিতা, আমি যে কঠিন, আমি যে পাষাণ, কেউ না পারলেও আমাকে পারতে হবে। কোথায় মন্ত্রী মহাশয়?
হ্যাঁ, বলুন সদাগর মশাই।
যার জন্য আজ এত উল্লাস, এত আনন্দ, সে লোকাই কোথায় মন্ত্রী মহাশয়?
এই তো কিছুক্ষণ পূর্বেই সে অন্দরমহলে গেছে। আমি কি তাকে ডেকে দেব?
অবশ্যই মন্ত্রী মহাশয়।
বেশ, কোথায় কোথায় বাবা লোখাই? ও বাবা লোখাই, এসো বাবা এসো, বিলম্ব হয়ে যাচ্ছে বাবা।
বাবা, বাবা গো।
চিরসুখী হও লখাই।
চরণে প্রণাম হয় বাবা।
খোকা রে, জানিস আজ খোকা, আজ যে তোর শুভ পরিণয়।
বাবা, এই অসময়ে আমায় কেন ডেকেছেন বাবা?
আজ আজ যে তোকে এই রাজ পোশাক পরিত্যাগ করে, তোকে যে বরবেশ ধারণ করতে হবে খোকা।
হ্যাঁ। বাবা।
হ্যাঁ খোকা, হ্যাঁ।
কিন্তু ওগো বাবা, আজকে চম্পলার নগরবাসী সবাই আনন্দ উপভোগ করছে। আজকে হচ্ছে আমার শুভ পরিণয়।
হ্যাঁ খোকা।
কিন্তু তার জন্য আমায় রাজ পোশাক পরিত্যাগ করতে হবে।
হ্যাঁ।
বেশ বাবা, কিন্তু বলো না বাবা।
বলো খোকা।
এই রাজ পোশাক পরিধান করে বর বেশে সজ্জিত এবং কে করবে বাবা?
ওরে খোকা, অন্য কেউ নয় খোকা, আজ যে স্বয়ং আমি তোকে বরবেশ ধারণ করাবো।
আপনি করবেন পিতা?
হ্যাঁ খোকা, হ্যাঁ।
বেশ, তাই হবে বাবা।
চেয়ে দেখ খোকা, কত সুন্দর এই ধুতি।
হ্যাঁ।
বিশেষ করে তোর জন্যই আনা হয়েছে এই ধুতি।
আমার জন্য?
তুই যদি পরিধান করিস খোকা, কত না মানাবে তোকে জানিস?
হ্যাঁ। তাই?
আয় খোকা, আয়।
তাই যদি হয়, সুন্দর করে আমার অঙ্গে পরিধান করিয়ে দেন পিতা।
আয় খোকা।
বেশ।
ও কি পরনে ধুতি,
তাই হবে।
পরো রে লখাই, আমার বানিয়ার দুলাল রে। আয় খোকা, আয়। আরে চলো রে লখাই উজানি নগরে রে। ওই না বিবাহ করিবার। আয় খোকা, আয়।
আমি ওই ধুতি পরিধান করব না বাবা।
কিন্তু কেন খোকা?
আরে পরনে ধুতি না পরাও পিতা,
ওরে লোখাই,
পিতা সদা গর গো।
আজ এই শুভ দিনে অশুভ কথা বলবি না খোকা। আয়, আয়।
আরে ধুতির উপরে দেখি সর্পের ছায়া,
সর্প? কোথায় সর্প নেই?
তাহা দেখে ভয় লাগে।
কোথায় সর্প খোকা? চেয়ে দেখ, সর্প নেই। না খোকা, আয়, সর্প নেই, আয়।
আর যাব না, যাব না পিতা উজানি নগরে,
না খোকা না।
ওই না বিবাহ করিতে গো।
ওরে লোখাই, আজ এই শুভ দিনে অশুভ কথা বলিস না খোকা।
না পিতা, আমি ওই সেই ধুতি পরিধান করতে পারবো না পিতা।
পরিধান করবি না
সেই ধুতির উপরে আমি সর্পের ছায়া দেখতে পাই।
জানিস খোকা?
সেই যদি ধুতি আমি পরিধান করি বাবা, হয়তো বিষের জ্বালায় জর্জরিত হব। আমি যে সহ্য করতে পারবো না বাবা, সহ্য করতে পারবো না।
না না খোকা না, আজ এই শুভ দিনে অলক্ষণা কথা বলিস না খোকা। জানিস আমি পৃথিবীর সকল দুঃখ যন্ত্রণা সহ্য করতে পারবো খোকা,
জানি।
শুধু সহ্য করতে পারবো না কি জানিস?
কি?
শুধু সহ্য করতে পারবো না তোর চোখের জল খোকা। জানিস,
জানি বাবা, জানি।
তুই যখন এই ধুতি পরিধান করবি না, বেশ পরাবো না তোকে এই ধুতি।
হ্যাঁ বেশ, তাই করো বাবা।
চেয়ে দেখ খোকা, মালিনী মাসি কত সুন্দর করে এই বেনি সুপার মালা বিশেষ করে তোর জন্যই বানিয়েছে।
আমার জন্য?
হ্যাঁ খোকা, হ্যাঁ
বেশ। আগে বাবা, নিজের হস্তে সেই মালা পরিধান করবে, আর আপনার সন্তান হয়ে আমি পরিধান করব না।
হ্যাঁ খোকা, আয়
বলো না বাবা, কি করে ভাবতে পারলে?
আয় খোকা।
দাও দাও সেই মালা আমার গলায় পরিধান করিয়ে দাও বাবা।
ও কি গোলা মালা পরো ওরে লখাই বানিয়ার দুলাল রে। আরে চলো রে লখাই উজানি নগরে রে। ওই না বিবাহ করিবারে।
আরে গলায় মালা না পরাও বেটা, ওই না পিতা সদাগর গো।
না খোকা না, আজ এই অলক্ষণে কথা বলিস না বাবা। আয় খোকা, আয়। আয়, আয় না খোকা, একটিবারের জন্য।
আরে মালার উপরে দেখি সর্পে
সর্প? কোথায় সর্প? চেয়ে দেখ খোকা, নেই সর্প বাবা। সর্প নেই খোকা, সর্প নেই। আয় বাবা, আয়।
আরে যাব না, যাব না বাবা, পূজা দিন করে।
না লখাই, না।
না বিবাহ করিতে।
লখাই, ওরে খোকা, ভেঙে পড়িস না খোকা। আজ বারবার তুই সর্প সর্প বলে আর্তনাদ করিস। বেশ, তুই যখন এই মালার উপরে সর্প দেখতে পাচ্ছিস, তোকে পরাবো না এই মালা।
কিন্তু কি করে?
বলো খোকা।
ওগো বাবা, আমার নয়নে ভেসে আছে সর্পের ন্যায় বিষ ছলো ছলো করছে। তার জন্য আপনাকে আমি নিষেধ করে দিচ্ছি বাবা, আমি পরিধান করব না বাবা।
ভেঙে পড়িস না খোকা, তুই যখন মালা পরবি না, পরাবো না তোকে মালা।
খোকারে, চেয়ে দেখ, এই টপর কত না সুন্দর, কত না মানিক রতন লাগানো রয়েছে এই টপরের ওপর।
বাবা সত্যই বলেছে রে বাবা।
খোকা, আজ যদি তুই,
কত যত্ন করে ওই মালাকারের বাড়ি থেকে তৈরি করে নিয়ে এসেছো বাবা।
হ্যাঁ খোকা, জানিস একমাত্র তোর জন্যই এই টপরখানা বানানো হয়েছে। তুই যদি এটা পরিধান করিস, কত না সুন্দর, কত না সুন্দরভাবে মানাবে তোকে খোকা।
হ্যাঁ। বেশ বাবা, দাও।
আয়।
দাও বাবা, আমি পরিধান করবো বাবা।
ও কি মস্তকে টপর পরো ওরে লখাই, আমার বানিয়ার দুলাল রে। আরে চলো রে লখাই উজানি নগরে রে। ওই না বিবাহ করিবারে। আয় খোকা। লখাই,
বাবা গো, কেন আমি ওই মুকুট পরিধান করতে গিয়ে দূরে সরে গেছি, তাই না বাবা?
কেন খোকা, কেন?
বাবা গো, সেই মুকুট আমি পরিধান করবো না বাবা।
এ কি বলছিস খোকা? আজ তোর শুভ পরিণয়।
জানি বাবা, আজকে আমার শুভ পরিণয়, কিন্তু কেন নিষেধ করেছি বাবা গো? একবার তুমি আমার কাছে জিজ্ঞেস করবে না বাবা?
বল না খোকা, বল না, আজ কেন তুই এই টপর পরিধান করবি না?
আরে মাথায় মুকুট না পরায় পিতা, ওই না পিতা সদাগর গো।
কিন্তু কেন খোকা?
আরে মুকুটের উপরে দেখি সর্পের
সর্প?
বিষ।
কোথায় সর্প?
বিষে মস্তক জ্বলিবে।
না খোকা, না। চেয়ে দেখ না, সর্প নেই কোথাও। আয় খোকা, চেয়ে দেখ।
আরে যাব না, যাব না পিতা উজানি নগরে।
না লখাই, না।
বাবা গো, সেই মুকুট যদি আমি মস্তকে পরিধান করি বাবা, হয়তো বিষের জ্বালায় আমার মস্তক খানি দাউ দাউ করে জ্বলে উঠবে বাবা। আমি যে বিষের জ্বালা সহ্য করতে পারবো না, হয়তো নিজের প্রাণটুকু আমাকে হারাতে হবে বাবা।
দাঁড়া খোকা, দাঁড়া। আজ এই শুভ দিনে অশুভ কথা বলিস না খোকা। জানিস, তুই সর্প সর্প বলে আর্তনাদ করিস, কিন্তু কোথাও সর্প নেই। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওই কুচক্রী কানি, ওই পাতালবাসিনীর ছলনায় তুই আজ সর্প দেখছিস, তাই না? দাঁড়া খোকা, চেয়ে দেখ। চেয়ে দেখ তো খোকা, সর্প আছে কিনা।
বাবা গো, এখন তো আমার নয়নে ভেসে আসে না, আমি যে সর্প দেখতে পাই না বাবা।
পাবি কি করে আরে খোকা? এতক্ষণ যে মায়ের দেওয়া হেতাল যষ্টি আমার হস্তে ছিল না।
বাবা,
তাই
তার জন্য ওই হেতাল যষ্টিখানা হাতে নিয়েছো, সব সর্প পরিত্যাগ করেছে বাবা।
হ্যাঁ খোকা, হ্যাঁ, ভয়ের কোনো কারণ নেই। আয় খোকা।
বেশ।
সকলে উলুধ্বনি দেবেন, আজ লখাই বরবেশে সজ্জিত হচ্ছে।
বাবা গো।
বল খোকা।
এই বরবেশে সজ্জিত করে বলো না বাবা, আমাকে কেমন মানিয়েছে, কিরকম দেখতে রয়েছে?
ওরে খোকা, আজ তোকে এই বরবেশে দেখে কি মনে হয় জানিস?
কি?
যেন সত্যযুগের শ্রীনারায়ণ বাবা স্বয়ং আমার সম্মুখে দাঁড়িয়ে রয়েছে। সে নয় রে খোকা, সে নয়।
তাহলে?
যেন ত্রেতা যুগের শ্রীরামচন্দ্র আজ মা সীতাকে আনতে যাবে বলে বরবেশ ধারণ করেছে।
বাবা।
হ্যাঁ খোকা, সেও নয়।
সেও নয়?
জানিস খোকা?
তাহলে কেমন?
আজ যেন মনে হয় কলির শ্রীকৃষ্ণ বর্তমান দাঁড়িয়ে রয়েছে আমার সম্মুখে খোকা।
তাই বাবা?
হ্যাঁ খোকা, হ্যাঁ খোকা।
বাবা।
আজ যে তোর শুভ পরিণয়।
হ্যাঁ।
তাই আমি উজানিতে কথা দিয়ে এসেছি। আজ নিশির অবসানের পূর্বে আমি তোকে নিয়ে যাব উজানি নগর এবং ফিরে আসবো।
হ্যাঁ।
তবে লখাই, আমি যে তোর হতভাগা পিতা।
হ্যাঁ।
কিন্তু গৃহে রয়েছে তোর জন্মদায়িনী মাতা।
হ্যাঁ।
যা খোকা, একটি বারের জন্য তোর মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আয়।
সত্যই বলেছেন বাবা। বাবা গো, সত্যই বলেছেন। যেই জননী 10 মাস 10 দিন উদরে রেখে প্রসবকালে কত জ্বালা যন্ত্রণা পেয়েছিল।
হ্যাঁ খোকা।
তাকেও দূরে সরিয়ে দিয়ে নিজের বক্ষে ধরে আমায় স্তনপান করিয়ে এত বড় করে তুলেছে, সেই জননীর যদি চরণের আশীর্বাদ মস্তকে ধারণ না করে আজকে যদি যাই চম্পানি পরিত্যাগ করে উজানিতে বিবাহ করতে, কি করে ভাবতে পারলেন বাবা?
আর বিলম্ব যা খোকা, যা।
করিস না। আমি যাব। ক্ষণিকের জন্য অপেক্ষা করো বাবা। সেই জননীর কাছ থেকে বিদায় নিয়ে পুনরায় ফিরে আসবো আপনার কাছে, ক্ষণিকের জন্য অপেক্ষা করো।
বেশ খোকা, আমি ক্ষণিক্ষণের জন্য অপেক্ষা করলাম। চেয়ে দেখ কাল ভুজঙ্গিনী, সন্তানকে নিয়ে চলেছি আমি উজানি নগর। ফিরে যখন আসবো, লক্ষিন্দরকে করবো আমি চম্পকের রাজা, আর পিতা পুত্র মিলে করবো তোর সমাহার।